আমরা এখানে চাই যে আমরা দহগ্রাম আঙ্গারপোতা বাস ট্রাক ভারত সরকার ঢুকতে দিচ্ছে না এবং গবাদি পশু আমাদের ওপাশ থেকে এপাশ আসতে দিচ্ছে না। আমাদের জুলুম, আমাদের গাড়ি মোটর কিচ্ছু আসতে দিচ্ছে না। আমরা খুব অসুবিধার মাধ্যমে আছি। তিস্তার বেড়িবাঁধ আমাদের ভাঙন শুরু হয়ে গেছে, সেখানে আমরা বেড়িবাঁধ দিব, সেটা আমরা চাচ্ছি। এবং আমাদের দাবি হইলো দুটি বিডিআর ক্যাম্প দিতে হবে। মূলত আমার দাবি যে পাটগ্রাম থেকে গরু দহগ্রামে আমরা আনতে পারি না, এটাই আমাদের দাবি।
আজকে মূলত দহগ্রামবাসীর দীর্ঘদিন ধরে আপনারা জানেন যে পাটগ্রাম থেকে আসা যাওয়ার ক্ষেত্রে দহগ্রামবাসী তাদের কৃষি পণ্য নিয়ে আসা যাওয়া করতে পারে না, গবাদি পশু পাটগ্রামে নিতে পারে না, পাটগ্রাম থেকে আনতে পারে না। এমনকি এখানে উৎপাদিত পণ্য সামগ্রী ট্রান্সফার করতে হলে কয়েক দফায় এটাকে নিয়ে ভেঙে আবার নিতে হয়, তাতে করে তাদের খরচ বেশি হয়ে যায় এবং খরচ বেশি হওয়ার কারণে বাজারের সাথে তাদের ভারসাম্য রক্ষা করতে পারে না। এই জন্য আমরা দহগ্রামবাসীর পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা আজকের এই প্রতিবাদ মিছিলের এবং সমাবেশের আয়োজন করেছি, যাতে করে দহগ্রামবাসী এই বন্দি দশা থেকে তাদের মুক্তি হওয়ার জন্য বাংলাদেশ সরকার, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ঊর্ধ্বতন ভারতের সাথে যোগাযোগ করে আমাদের এই দহগ্রামবাসীর মুক্তির জন্য ব্যবস্থা করে। আপনারা জানেন যে তিস্তা নদী দহগ্রামের পাশ দিয়ে গেছে। এই তিস্তা নদীতে উপযুক্তভাবে বেড়িবাঁধ নির্মাণ না হলে একদিন এই দহগ্রাম বিলীন হয়ে যাবে তিস্তার কাছে। আমরা সেটারও জোর দাবি জানাচ্ছি যেন তিস্তার বাঁধটা নির্মাণ করা হয়। আপনারা জানেন যে এখানে যোগাযোগের মাধ্যম একমাত্র হুন্ডা এবং অটোরিকশার মাধ্যমে যোগাযোগ করা হয়। আমরা এখানে বাস, ট্রাক ওনার চলাচলের জন্য এবং তাদের এই আসা যাওয়ার সুব্যবস্থা করার জন্য আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই।
গবাদি পশু এনে কিনে আনতে পারি না, এটা আগে ছিল আনতে পারতাম অবাধে, এখন আনতে দেয় না। 2 নম্বরে আমরা কৃষি পণ্য পারাপারের জন্য যানবাহন ঢুকতে দেয় না ভারতীয় বিএসএফ। অতএব আমাদের দাবি হলো আমরা যেন আগে যেভাবে নির্দ্বিধায় গরু তারপরে যানবাহনগুলো ঢুকছে, এখন যেন ওইভাবে যানবাহনগুলো ঢুকে, এই দাবিতে আমরা আজকের বিক্ষোভ মিছিল করতেছি।